TCS সম্প্রতি 12,000 জন কর্মীকে চাকরি ছাড়তে বাধ্য করেছে, যেটা সচরাচর শোনা যায় না। এমনটা হয়েছে তার পেছনে একটাই কারণ রয়েছে, চারিদিকে AI এর অতিরিক্ত বাড়বাড়ন্ত। ফলস্বরূপ শুধু যে TCS তা নয়, চারিদিকে বিভিন্ন কোম্পানি তাদের এমপ্লয়ি কমিয়ে দিচ্ছে, কারণ তাদের যে টাকাটা মাস গেলে দিতে হতো তার থেকে অনেক কম টাকা বা অনেক কম টাকা সাবস্ক্রিপশন দেওয়ার পরেই অনেক মানুষের কাজ একটা AI টুল খুব কম সময়ের মধ্যেই নির্ভুল এবং নিখুঁত কাজ করে দিচ্ছে এবং তা দিনের পর দিন আরও উন্নত হতে থাকছে। ফলে TCS এর মতন বিশ্বস্ত কোম্পানিও বাধ্য হচ্ছে তাদের কোম্পানির কর্মীদেরকে ছাঁটাই করতে। এই পরিস্থিতি খুবই ভয়ানক। এখন প্রশ্ন একটাই, এই পরিস্থিতির সমাধান কি? সমাধান একটাই, আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের আপগ্রেড করতে হবে। আপগ্রেড অর্থাৎ আমাদেরকে নতুন স্কিলের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে হবে, নতুন স্কিল শিখতে হবে, যাতে আমরা কোনোদিন পিছিয়ে না থাকি। মনে রাখতে হবে AI কোনো কাজ নিজে করে না, AIকে বানাচ্ছে এবং চালাচ্ছে এবং তারপরে AIকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে আমাদেরই মতন কোনো না কোনো মানুষ। তাই আমাদেরকেও যত তাড়াতাড়ি সম্ভব AIকে শিখে নিতে হবে এবং নিজেদের কাজকর্মের মধ্যে AIকে কাজে লাগাতে হবে। AIকে শত্রু ভাবলে হবে না, AIকে আমাদের বন্ধু ভেবে এগিয়ে চলতে হবে। সাথে করে আমাদের এমন কোনো কাজ শিখতে হবে যা আগামী কয়েক বছর বা আগামী কোনো দিনই AI তা রিপ্লেস করতে পারবে না। হয়তো ছোটোখাটো কাজ AI করে দিতে পারবে, কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজ AI কোনোদিনও করতে পারবে না। এইরকম কোনো স্কিল যদি থেকে থাকে, সেই স্কিল আমাদের শিখতে হবে এবং সেই স্কিলকে কাজে লাগিয়ে বা সেই স্কিলকে মাস্টার করে আমাদেরকে অর্থ উপার্জন করার চেষ্টা করতে হবে। কারণ আমরা যে কাজটা এখন করছি বা আপনি যে কাজটা এখন করছেন, সেটা হতে পারে আজ সেফ আছে, আগামী এক বছর সেফ থাকলো, তারপর হতে পারে আপনার চাকরিটাও আর না থাকলো। তাই এখনই সময় আছে, এমন কোনো একটা স্কিল শিখুন যেটা AI সচরাচর বা সহজভাবে রিপ্লেস করতে পারবে না এবং আপনার চাকরি বা আপনার কাজ বহাল থাকবে। চেষ্টা করুন এমন কাজ শেখার যেটা AI করতে পারলেও AI এর তুলনায় মানুষের কাজের ডিমান্ড সবসময় থাকবে। উদাহরণস্বরূপ ভিডিও এডিটিং। আমি আমার কথা যদি বলি, আমি এখনও অবধি কোনো চাকরি করিনি। অনেকবার চাকরি করার চেষ্টা করেছি সময় ক্ষেত্রে, কিন্তু এখনও অবধি চাকরি করিনি। ব্লগিং দিয়েই আমি আমার সফল কেরিয়ার শুরু করেছিলাম। করেছিলাম বলছি কারণ এখন আমি ব্লগিং প্রায় ছেড়েই দিয়েছি। কারণ একটাই, AI। তার মানে কি আমি হার মেনে নিলাম? একদমই না। আমি যেহেতু কোনো চাকরি করতাম না, একটা ব্যবসার মতন করতাম যেটা কিনা AI খেয়ে ফেলেছে, আমি আর সেই কাজটা করে উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছি না। ফলে আমাকেও AI শিখতে হচ্ছে যাতে আমি টিকে থাকতে পারি এবং অর্থ উপার্জন করতে পারি, এবং নতুনভাবে কিছু একটা করার জন্য অন্যরকম স্কিল শিখতে হচ্ছে যেটা AI সহজে রিপ্লেস করতে পারবে না।
এখন অনেক রকম স্কিল শেখা যায় যা AI সহজে রিপ্লেস করতে পারবে না, কিন্তু সমস্যা হলো সব কাজ সবাই করতে পারে না। যেটা যার জন্য উপযুক্ত তার সেটাই করা উচিত। যার যেটা ভালো লাগে, যার যেটাতে ইন্টারেস্ট বা নলেজ রয়েছে তার সেটাতেই এগোনো উচিত। আমার ক্ষেত্রে যদি বলি, আগামী 5 বছর আগে যেমন আমার ব্লগিংয়ের প্রতি ইন্টারেস্ট এসেছিলো, এখন আমার এসেছে মোশন গ্রাফিক্স, ভিএফএক্স, সিজিআই ইত্যাদিতে। এবং আমার মনে হয় AI সহজে মোশন গ্রাফিক্স, ভিএফএক্স, সিজিআই ইত্যাদিকে সহজে রিপ্লেস করতে পারবে না। হয়তো রিপ্লেস করতে পারবে বিগিনারদের জন্য বা ছোটোখাটো কাজগুলোর ক্ষেত্রে, কিন্তু অ্যাডভান্স লেভেলে যদি আমি শিখতে পারি, এখানে একটা যদি আসছে, যদি আমি শিখতে পারি, যদি আমি সফল হই, তাহলে সেই কাজটা সহজে AI রিপ্লেস করতে পারবে না এবং মানুষের কাজের ডিমান্ড অবশ্যই থাকবে। তাই আমি এই কাজটা শেখার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে জানি digital marketing, social media, video editing এবং এসইওর কাজকর্ম। গত 6 বছর ধরে টুকটাকভাবে এই কাজগুলোই আমি করে আসছি, যার থেকে আমার অর্থ উপার্জন হয়ে এসেছে। কিন্তু তবুও আমি শিখছি advance video editing, motion graphics, VFX ইত্যাদি, যাতে আমি আমার স্কিল বাড়াতে পারি এবং AI আমার কাজ রিপ্লেস করতে না পারে। আমি ভিডিও এডিটিং অল্প বিস্তর জানি, যা আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। কিন্তু তবুও আমি শিখছি ভিডিও এডিটিংয়েরই অ্যাডভান্স পার্ট, মোশন গ্রাফিক্স বা ভিএফএক্স। এর পেছনে একটা কারণ আছে। কারণ একটাই, মোশন গ্রাফিক্স শেখার জন্য দরকার একটা সফটওয়্যার, যেটা হলো অ্যাডোবি আফটার এফেক্টস, যেটা একটা পেড সফটওয়্যার, যার জন্য মাস গেলে একটা মোটা টাকা পে করতে হয় সাবস্ক্রিপশনের রূপে। তবুও এটা মানুষ ঠিক জোগাড় করে নেয় কীভাবে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এছাড়াও আরও একটা কারণ আছে, এই সফটওয়্যারটা চালানোর জন্য দরকার একটা ভালো ডিভাইস। ভালো ডিভাইস অর্থাৎ ভালো গেমিং ল্যাপটপ, হাই পারফরমেন্সযুক্ত ল্যাপটপ বা কম্পিউটার, যেটা সকলের কাছে দুর্ভাগ্যবশত থাকে না। আমি আশা করব বা আমি ভগবানের কাছে প্রার্থনা করব সবার কাছে এরকম একটা ডিভাইস থাকুক, যাতে তারাও মোশন গ্রাফিক্স শিখতে পারুক। কিন্তু এই ডিভাইসটা বা এরকম ডিভাইস আনফর্চুনেটলি বা দুর্ভাগ্যবশত সবার কাছে নেই। সৌভাগ্যবশত আমার কাছে একটা ভালো ল্যাপটপ এবং একটা ভালো কম্পিউটার রয়েছে, যেটা 1 বছর আগে আমি কিনেছিলাম ঠিক এই কাজগুলো শেখার জন্যে। তখন আমি সময়ের অভাবে বা নিজের ল্যাদ খাওয়ার কারণে সেই কাজগুলো তখন শিখিনি, কিন্তু এখন সঠিক সময় এসেছে এবং আমাকে শিখতেই হবে আফটার এফেক্টস, যাকে কাজে লাগিয়ে আমি আগামী দিনে রোজগার করতে পারি এবং নতুনভাবে নিজেকে ইন্টারনেটে আরও একবার মেলে ধরতে পারি। যেমনটা ঠিক 6 বছর আগে আমি ব্লগিং এবং এসইও শিখে করতে পেরেছিলাম এবং নিজের মা বাবাকে খুশি করতে পেরেছিলাম, ঠিক সেটাই আমি আরও একবার চেষ্টা করছি করতে পারার। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এটাই বলতে চাই, আপনি যে কাজই করুন না কেন সবসময় চেষ্টা করুন নিজেকে অবশ্যই আপগ্রেড করার। যেটা অনলাইনে চলছে, যেটা ইন্টারনেটে চলছে, সেটা অবশ্যই শেখার। আপনি হয়তো একটা ভালো চাকরি করেন, একটা ভালো কোম্পানির ভালো পজিশনে রয়েছেন, কিন্তু হতে পারে এক বছর পর আপনারা সেই চাকরিটা থাকলো না, কারণ AI আপনার চাকরিটা খেয়ে নিতেই পারে। যদি আপনি সরকারি চাকরি করেন তাহলে আশা করা যায় যে আপনার চাকরি এই মুহূর্তে AI বা অন্য কোনো কিছুর বদলে আপনার চাকরি যাবে না, কিন্তু সেটারও বিশ্বাস নেই, কারণ আমরা রয়েছি পশ্চিমবঙ্গে। যাই হোক, সেই নিয়ে আর কথা বললাম না। কিন্তু কোম্পানির চাকরি, ফ্রিল্যান্সিং, নিজের এজেন্সি বা ইউটিউব চ্যানেল কিংবা ব্লগ, এরকম কোনো কিছুর সাথে আপনি যদি যুক্ত থাকেন তাহলে আমার মতন ভুল না করে বা আরও 5-10টা মানুষের মতন ভুল না করে নিজেকে সবসময় আপগ্রেড করতে থাকুন। যখন যেটা চলছে তখন সেটা শিখতে থাকুন। এখন যেমন চলছে AI agent, artificial intelligence, motion graphics, After Effects, video editing, এই সমস্ত কিছু শিখতে থাকুন। সমস্ত কিছু আপনার পক্ষে সম্ভব না হলে যে কোনো একটা স্কিলকে শিখুন এবং সেটাতে মাস্টার হন। সেটাতে এমনভাবে শিখুন যেন আপনার থেকে বেটার আপনার চারিদিকে, আপনার চারপাশে, আপনি ইন্টারনেটে হোক কিংবা আপনার পাড়াতে আপনার থেকে বেটার ওই কাজটা যেন কেউ না পারে। বা যদি কোনো কিছু আপনার থেকে বেটার কেউ পারলেও 2 মিনিট বা 5 মিনিট কিংবা দুদিনের মধ্যে আপনি তার থেকে বেটার যেন শিখতে পারেন, এমনটাই চেষ্টা করুন, নিজেকে আপগ্রেড করার চেষ্টা করুন। আমি জ্ঞান দিচ্ছি মানে এই নয় যে আমি চেষ্টা করছি না, আমিও চেষ্টা করছি, আপনাকেও চেষ্টা করতে বলছি এই কারণে যাতে আগামী দিনে আপনার চাকরি না চলে যায়, আপনাকে কাজ হারা হতে যেন না হয়। এই ভিডিওতে এটুকুই বলার ছিল। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় মা দুর্গা।